এই সুন্দর ওয়েদারে বিকেল টাইমে বের হয়েছিলাম বন্ধুদের সাথে একটু ঘুরতে। আর কোথায় গিয়েছিলাম এটা জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। Hello everyone, this is me Kafi and welcome to our another video. So আজকে হচ্ছে আমরা বন্ধুরা মিলে ডিসাইড করলাম আমরা একটু ঘুরতে যাব বিকাল টাইমে। আর ওয়েদারটাও ছিল অনেক সুন্দর। সো আমরা আজকে বের হয়ে গেলাম বাগেরহাটের উদ্দেশ্যে। বাগেরহাট যেতে যেতে শুরু হয় প্রচণ্ড বৃষ্টি, আর আমরা এই বৃষ্টির মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে থাকি কিছু সময়। দেন আবার যাত্রা শুরু করি। আর এই যে রোড ছিল প্রচণ্ড ভাঙা রোড ছিল। দেন আমরা ফটোশুট করবো ভাবছিলাম। সো একটা জায়গায় দাঁড়িয়ে দেন কিছু সময় আমরা ফটোশুট করি সবাই মিলে। ফটোশুট শেষ করে দেন আমরা রওনা হই বাগেরহাট মাজারের উদ্দেশ্যে। সো আমরা এই যে মাজারে চলে আসছি। বাগেরহাটের এই মাজারে অনেক দূর থেকে অনেক মানুষজন আসে দেখার জন্য। যাই হোক, এখানে যেহেতু আমরা অনেকবার আসছি, সো এখানে আমরা বেশি সময় ছিলাম না। আর আমি কিছু ভিডিও সংগ্রহ করছিলাম। বাগেরহাট মাজার থেকে বের হয়ে এখন হচ্ছে আমরা যাব ফকিরহাটের বিখ্যাত চা এবং পোড়া রুটি খেতে। সো আপনারাও চলুন আমাদের সাথে। চলে এলাম ফকিরহাটের বিখ্যাত চা এবং পোড়া রুটি খেতে। সো এখানে চা এবং পোড়া রুটি নাকি অনেক ফেমাস। যাই হোক, এই মামার কাছ থেকে আমরা এখন অর্ডার করলাম পোড়া রুটি এবং চা। অর্ডার করার কিছু সময় পরে পেয়ে গেলাম চা এবং পোড়া রুটি, আর আমরা এখন খাওয়া শুরু করলাম। সো এখানে চা এবং পোড়া রুটি কিন্তু একদমই খারাপ ছিল না, যেহেতু এখানে এটাই বিখ্যাত, সো এটা অনেক মজার ছিল। চা এবং পোড়া রুটি খেতে খেতে আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।